হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ভূগোল যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, ক্লাস করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, শুধুমাত্র তোমাদের নাগালের মধ্যে, শুধুমাত্র যেটা রয়েছে একটা সাবজেক্টের মাসিক বেতন কিন্তু 20 টাকার বিনিময়ে আমরা তোমাদেরকে পড়াচ্ছি। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। সম্পূর্ণ বাংলায় আলোচনা করবো তোমাদের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ভূগোল সিলেবাস, যেটা এমসিকিউ ওরিয়েন্টেড পরীক্ষা হবে। চলো জেনে নেই, দেখে নেই প্রথম আমাদের যে পার্টটা রয়েছে সেখানে কি কি রয়েছে। দেখো, প্রথমে আমাদের তিনটে পার্টে এবার উচ্চ মাধ্যমিকের ভূগোলটাকে ভাগ করা হয়েছে। প্রথম পার্ট যেটা রয়েছে সেটা প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এখানে তোমরা পাঁচটা অধ্যায় থাকছে, সেই পাঁচটা অধ্যায় থেকে তোমরা পড়বে ভূসংস্থান প্রথম অধ্যায়ে, তারপরে রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও ভূগাঠনিক প্রক্রিয়া, দেন রয়েছে জলবায়ু সম্পর্কিত আলোচনা, দেন বায়ুমণ্ডল এবং জীবমণ্ডল। এই পাঁচটা অধ্যায় সম্পর্কে তোমরা কিন্তু পড়বে। আমাদের প্রথম প্রাকৃতিক ভূগোলের যে মৌলিক বিষয়গুলো সমূহ রয়েছে সেই বিষয়টাতে তোমরা এই বিষয়গুলো পড়বে। দেন আমাদের চলে আসবে মানবীয় ভূগোলের যে মৌলিক দিকসমূহগুলো রয়েছে বা মৌলিক বিষয়সমূহগুলো রয়েছে, সেখানে মানবীয় ভূগোলের মধ্যে আমরা জনসংখ্যা পড়ব এবং জনবসতি পড়ব। এই দুটো পার্ট মানে পড়ব। জনসংখ্যার মধ্যে কাম্য জনসংখ্যা থেকে শুরু করে আমরা বিভিন্ন জনসংখ্যার যে সম্পর্কিত যে সমস্ত তথ্যগুলো রয়েছে সেগুলো জানবো এবং জনবসতির মধ্যে কী কী ধরনের জনবসতি রয়েছে, কাকে বলে জনবসতি ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে আমরা ডিটেলসে কিন্তু আলোচনা করব পরবর্তী ক্লাসগুলোতে। নেক্সট চলে আসবে আমাদের ভারতের ভূগোল। এবার এই ভারতের ভূগোলের মধ্যে ছটা অধ্যায় রয়েছে। এবার এই ছটা অধ্যায়ের মধ্যে তোমাদের রয়েছে ভারতের জনসংখ্যা রয়েছে, তোমরা পড়বে আগে যে জনসংখ্যা আর এই যে জনসংখ্যা, এই দুটোর মধ্যে একটু ডিফারেন্স আছে। দেন জল সম্পদ সম্পর্কে পড়বে, দেন খনিজ ও শক্তি সম্পদ পড়বে, দেন কৃষিকাজ সম্পর্কে পড়বে, দেন পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে পড়বে, দেন বাণিজ্য ও অর্থনীতি সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সিলেবাস সম্পর্কিত আলোচনা, যেখানে আমি আলোচনা করলাম তোমাদের মানে খুব ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো তোমাদের রয়েছে পরীক্ষার জন্য, সেই অধ্যায়গুলো কী কী পড়তে হবে সেই নিয়ে। এর পরবর্তী ক্লাসে আমরা একদম ধারাবাহিকভাবে ক্লাসগুলোকে নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। অনলাইন ক্লাসে যদি যুক্ত হতে চাও আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তুমি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.